কি ব্যাপার হুজুর, আপনি এত টাকার মরিঙ্গা এখানে ঢেলে দিলেন, কি বিষয়? ফেলাই দিচ্ছেন?
এগুলো সব নকল মরিঙ্গা, নকল।
নকল মরিঙ্গা তো আপনি এভাবে ঢেলে ডাস্টবিনে ফেলাই দিবেন, কি বিষয় কি?
এগুলো আমি এগুলো বিক্রি করলেই কাস্টমারের ক্ষতি হচ্ছে, এগুলো আর বিক্রি করবো না, সব বাদ। অরিজিনাল যেগুলো আছে এখন থেকে অরিজিনালগুলোই বাইসে বাইসে আনবো।
হ্যাঁ হ্যাঁ,
ভুল করে ওরা আমাকে ঢুকাই দিয়েছে নকল, এর জন্য নকল আমি রাখতে চাচ্ছি না, অরিজিনালগুলোই দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি খুব ভালো একটা কাজ করলেন।
জি জি, এ খারাপ তো আমার সারা বাংলাদেশে অনেক কাস্টমার আছে, তাদেরকে আমি সবসময় অরিজিনাল মালটাই দিই।
আসলে তো নকলটা তো মানুষকে খাওয়ালে তো, হ্যাঁ।
তো এখন এটা যদি দিয়ে দিই তাহলে তো আমার ব্যবসা মার যাবে।
ও যাক যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা তো ভালো খবর যে আপনি আসলে, হ্যাঁ, এভাবে তো নকলগুলো মানুষকে খাওয়ানো ঠিক না। তো আপনি যাক ভালো কাজ করলেন। অরিজিনাল গুলো আপনার কাছে আছে তো?
জি হ্যাঁ, আমার অফিসে আছে, দেখবেন।
ও চাইলে পাবে?
হ্যাঁ, আপনারা চাইলে এখন যাই দেখতে পারেন।
ও আচ্ছা, তাহলে চলেন তো দেখি অরিজিনাল গুলো আমি একটা নিতে পারি কিনা।
আচ্ছা চলেন অফিসে আসেন।
আপনার কাছে তো তাহলে হিউজ পরিমাণ মাল পাবে নাকি?
হ্যাঁ অনেক আছে, অনেক, সারা বাংলাদেশে সাপ্লাই।
হ্যাঁ, আমার কাস্টমার আছে, আপনাকে আমি কাস্টমার দিব। মাল কি তাহলে এই কয়টা?
না, এত স্যাম্পল রাখছি, আমার বক্সের ভিতর ভরা অনেক মাল আছে।
ও এই যে ভাই, তাই না?
হ্যাঁ এখানে আছে, আমার পাশের রুমে আছে, এটা তো অফিস, যার জন্য এখানে বেশি রাখি না, অল্প।
হ্যাঁ, ও পাশে গোডাউন আছে।
ওই গোডাউন আছে, গোডাউন আছে।
ও এখানে সব তো মাল, তাই না?
হ্যাঁ এখানে সব মাল, এই যে দেখেন, এগুলো সব অরিজিনাল, একবার অরিজিনাল মাল।
ও ভাই, তাহলে দেখান তো একটু দেখি।
এগুলো দেখেন, এই যে দেখেন সব অরিজিনাল।
ওরে ভাই, এ তো বহুত পরিমাণে মাল ভাই, এগুলো সব অরিজিনাল, তাই না?
জি সব অরিজিনাল, সব বাতিল, নকল।
আর ওখানে যা ফেলাই দিলেন সব ডুপ্লিকেট। ভাই, তো অরিজিনাল নকল এবার কি চেনবো কিভাবে? চেনার
চেনার অনেক উপায় আছে, কিন্তু এগুলো যদি আমি এভাবে বলি তাহলে তো অনেক সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ। ও ভাই, আপনার এই মরিঙ্গা এই সম্পর্কে আমি যতটুকু যা জানি, বুঝছেন, আপনার আর একটা বিষয় দেখাই। এই যে আপনার এইখানে দেখতেছি কি, এই যে আপনার লোগো দেখা যাচ্ছে, যে এই লোগোটা নিচে, কালোটা নিচে, আর এটার কালো উপরে। এর কি ভাই, এটা কি আসল না নকল, কিভাবে বুঝবো? এই মনে হয় এটা নকল, তাই না?
না ভাই, আমরা তো সরাসরি আমরা দুই ভাই চলে যাই, ইন্ডিয়ায় যাই মাল আনি, ঠিক আছে?
ইন্ডিয়া থেকে আনে, ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ ইন্ডিয়া আমরা সরাসরি চলে যাই ফ্যাক্টরিতে। সেখানে যাই দেখলাম একই তাতে ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা কম্পিউটারের জন্য বিভিন্ন সময় ঘুরে যায়, ঠিক আছে?
হ্যাঁ, ও মানে এটা ঘোরা ই করে দেয়, তাই?
হ্যাঁ ঘুরে যায়। তা আমরা কি বলবো, কোম্পানির লোক একটা বোঝায় মার্কার লোক। লোক।
তার মানে এটাও আসল, এটাও আসল, মানে লোগো দেখে তাহলে চেনার কোনো উপায় নেই।
হ্যাঁ এটাও আসলে না, লোগো দেখে চেনার উপায় নাই।
ও আচ্ছা, যাক ভাই, ধন্যবাদ।
তবে আমরা যেটা কোম্পানিতে আনি এর ভিতর মালের ভিতর A grade, B grade, C grade আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সর্বদা এই এ গ্রেড এক নম্বরটা আনার চেষ্টা করি।
এক নম্বর এ গ্রেড। আচ্ছা ভাই, তাহলে বসেন, আপনার সাথে কিছু কথা বলা যায়।
আসেন ভাই, এবার আসেন, ওখানে না, এখানে আসেন, আর পাশে আসেন, বিষয়টা বোঝাই বলি।
ভাই ভাই এই অফিসটা আপনার নিজস্ব, তাই না ভাই?
যেটা আমার নিজস্ব, নিজস্ব সবকিছু।
ও, তাহলে মাল তো আপনার কাছে অনেক মাল দেখলাম ভাই।
হ্যাঁ, এখানে আছে, ওপাশে আছে, গোডাউনে আছে।
ভাই তাই যে মালগুলো ফেলাই দিলেন আপনি, নকল যে মালগুলো, এই মালগুলো ফেলাই দিতে তো আপনার বেশ একটা লস হয়ে গেল নাকি?
লস হলেও করার নাই, কারণ ওখানে যে মালগুলো আমি যদি কাউকে দিই কাস্টমার নষ্ট হয়ে যাবে সব।
তবে একটা জিনিস ভাই ভালো লাগছে আপনার, যে আপনি আসলে মানুষের দিক চিন্তা করে এই নকল ওষুধগুলো আপনি চাইলে কিন্তু যে কারো কাছে সেল করে দিতে পারেন।
হ্যাঁ, দিতে পারতাম, কেউ ধরতে পারতো না, কারণ 3 বছর ধরে 4 বছর ধরে মাল আমি চালাচ্ছি, আমার কোনো বদনাম নেই, রিপোর্ট নেই। কিন্তু ওইটা যদি দিয়ে দিই, আমার রিপোর্ট হয়ে রিপোর্ট আসবে আমার নামে, ওই আমার মালের পর তার নেবে না তারা।
ও, যাক, এটা আসলে ভাই খুবই ভালো লাগছে যে আসলে মানে মানুষকে আপনি ঠকাতে চান না। তো ভাই বলতেছি যে এই মাল কি আপনি অফলাইনে সেল দেন তো, তাই না, নাকি অনলাইনে?
অনলাইনে বেশি দিই, অফলাইনে দিই, কারণ সারা বাংলাদেশে যেহেতু আমার মাল আছে।
ও মানে অনলাইনের মাধ্যমে দেন। এ তো মনে হয় তাই কাস্টমার ঘরে বসে ওষুধ মানে পাওয়া সম্ভব হয়তো।
হ্যাঁ, শুধু ঠিকানা দিলেই সেই ঠিকানায় আমার মাল পৌঁছায় যাবে।
ও যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনারা অনেক ভালো একটা কাজ করতেছেন। আর অফলাইনে তো মানে সরাসরি এসে যদি কেউ দেখে নিতে চায় তাও তো মনে হয়।
তাও তো পারবে ইনশাল্লাহ।
ও, যাক আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে কথা বলেও তো নিতে পারে।
জি জি।
ও, তো ভাই বিষয়টা আসলে খুব ভালো লাগলো ভাই। আপনার কি শুধু মরিঙ্গা না অন্যান্য ওষুধও আছে?
না, আমরা একটা নিয়েই সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি।
ও, অন্যান্য ওষুধ যদি কেউ চায় দিতে পারবেন তো মনে হয়?
হ্যাঁ, এটা ব্যবস্থা করে দেওয়া যাবে।
ও হ্যাঁ, যেহেতু এই লাইনে,
না, ইন্ডিয়ানগুলো যদি ইন্ডিয়ানগুলো চাই তাহলে দিতে পারবো।
ও মানে আপনাদের তো সরাসরি ইন্ডিয়া থেকে একটা যোগাযোগ আছে সেই দিক থেকে মনে হয়।
ইন্ডিয়া থেকে। জি জি।
তো মনে করেন যে অনেকেই আছে যে মরিঙ্গোর পাশাপাশি অনেক ওষুধ নিতে চায়, যে আমার সাথে তার মানে লেনদেনটা খুব ভালো, সে বললো যে ভাই মরিঙ্গো তো নিয়ে এখন আমার অন্য একটা প্রোডাক্ট লাগবে, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
ও, যাক আলহামদুলিল্লাহ। আর আপনি অর্ডার তো মনে হয় এই যে কম্পিউটার দেখতেছি।
হ্যাঁ, কম্পিউটারে করা হয়, ফোন আছে, সব জায়গায় আর কি মোটামুটি হয়।
অনলাইন। তো ভাই শুনলাম মাল তো আপনি অনলাইনেও বিক্রি করেন, অফলাইনেও বিক্রি করেন। তো অনলাইনে মানুষ আপনার কাছ থেকে কিভাবে নিবে যারা নতুন আর কি নিতে চায়?
জি। অনলাইনে আমার থেকে নিতে হলে স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। ইমোতে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, ডাইরেক্ট সরাসরি নাম্বারও দিতে পারেন এবং এসএমএসও করতে পারেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ওষুধ নিতে চান শুধু অর্ডার দিলেই 3 দিনের ভিতরে আপনার বাড়িতে পৌঁছায় যাবে। ওষুধ হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন।
ও যাক, তাহলে তো বিষয়টা খুবই ভালো যে ওষুধ দেখে নিতে পারতেছে অনলাইন হলেও।
জি জি।
তো আর আপনার যদি সরাসরি এসে নিতে চায় তাহলে ঠিকানাটা একটু বলে দেন।
সরাসরি আমরা আছি এখন যশোর নওপাড়া অভয়নগর থানা। এখানে এসে আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে বলে দেবো, সেখানে চলে আসলে হবে।
মানে এখানে এসে নওগাঁতে এসে ভাইকে কল দিলে ভাই হচ্ছে সরাসরি তাকে রিসিভ করে তার অফিসে আনবে।
জি জি। নওপাড়া এসে ফোন দিলেই আমি তাকে গাড়িতে করে রিসিভ করে আমার অফিসে আনবো ইনশাআল্লাহ।
ও ভাই, তো আপনি কি পাইকারি সেল করেন শুধু নাকি?
না, আমরা পাইকারি বেশি বিক্রি করি, মানে যে যেরকম পাইকারি নেয় 100 পিস, হ্যাঁ এক পিস আমি দিই, এক পিস যে চাই তাকেও দিই।
ও, যদি খুচরো এক পিস নিতে চায় তাও দেন?
আর যারা 1000 পিস, 2000 পিস, 500 পিস সব গোড়ান দিয়ে দিই আমরা।
মানে এক কথায় পাইকারি এবং খুচরা উভয়ভাবে আপনি সেল করেন।
পাইকারি খুচরা উভয়ভাবে সেল করা হয়।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই ভালো। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মরিঙ্গা গেইন ওষুধটি নিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বার ডিসপ্লে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা মরিঙ্গা গেইন দেখেও নিতে পারেন এবং আপনি অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করেও আপনার বাসায় বসেও নিতে পারেন। তো সকলকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।